প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক ভূগোল 2026 সালের শিক্ষার্থীদের জন্য সাজেশান সহ উত্তর নিয়ে আলোচনা করব ষষ্ঠ অধ্যায়ের। ষষ্ঠ অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন পড়বে, কি কি প্রশ্ন এবছর 2026-এর জন্য গুরুত্বপূর্ণ, সমস্তই আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের PDF পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তা চলো আমরা ভিডিওটি শুরু করি। ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এই অধ্যায় থেকে কোনো 5 নম্বরের বড় প্রশ্ন পড়বে না, একটি MCQ পড়বে, দুটি 1 নম্বরের SAQ পড়বে, একটি 2 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন এবং একটি 3 নম্বরের প্রশ্ন পড়বে। এই মোট 8 নম্বরের প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমেই তোমরা পেয়ে যাবে। আর উত্তরের PDF এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। GIS এর পুরো নাম হচ্ছে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা কেন্দ্রের নাম নাসা। নাসা এর পুরো নাম the National Aeronautics and Space Administration. Bharat মহাকাশ গবেষণার সংস্থার নাম হচ্ছে ইসরো। ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম ইসরো। ইসরোর পুরো নাম ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। ভারতের একটি ভূ সমলয় উপগ্রহের নাম ইনস্যাট 1। উপগ্রহগুলি যে যন্ত্রের সাহায্যে সংবেদন গ্রহণ করে তাকে বলে সংবেদক। একটি সক্রিয় সেন্সরের নাম র্যাডার। একটি নিষ্ক্রিয় সেন্সরের উদাহরণ হচ্ছে ফটোগ্রাফিক ক্যামেরা। FCC এর পুরো নাম ফলস কালার কম্পোজিট। RGB-র পুরো নাম হচ্ছে রেড, গ্রিন অ্যান্ড ব্লু। উপগ্রহ প্রেরিত চিত্রে তুষারাবৃত স্থানের রং সাদা। টোপোগ্রাফি শব্দের অর্থ ভূপ্রকৃতি। সার্ভে অফ ইন্ডিয়া SOI প্রতিষ্ঠিত হয় 1767 খ্রিস্টাব্দে। সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর অবস্থিত উত্তরাখণ্ডের দেরাদুনে। RF এর পুরো নাম রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। কোন প্রকারের সেন্সর ব্যবহার করলে মেঘাচ্ছন্ন অবস্থাতেও নিখুঁত ছবি পাওয়া যায়? মাইক্রোওয়েভ সেন্সর বা লঘু তরঙ্গ সংবেদক। সূর্য থেকে আগত বর্ণালীর যে অংশ মানব চক্ষুর দৃষ্টিগোচর হয় তাকে কি বলে? এটাকে বলা হয় দৃশ্যমান বর্ণালী। স্যাটেলাইট শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? ইংরাজি স্যাটেলাইট শব্দটি হলো একটি ফ্রান্সি শব্দ যার অর্থ GUARD, guard বা প্রহরী। কোন ধরনের মানচিত্রে প্রতীক চিহ্নের ব্যবহার থাকে? টোপোগ্রাফিক্যাল মানচিত্রে প্রতীক চিহ্নের ব্যবহার থাকে। প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী প্রভাব বা পূর্বাভাস কোন চিত্রের মাধ্যমে, পরবর্তী প্রভাব বা পূর্বাভাস কোন চিত্রের মাধ্যমে দেখানো যায়? উপগ্রহ চিত্রের মাধ্যমে।
ব্যবহার অনুসারে উপগ্রহকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? দুই ভাগে ভাগ করা যায়, যথা ভূসমলয় উপগ্রহ এবং সূর্য সমলয় উপগ্রহ। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে কোন কোন বিষয় দেখানো হয়? ভূপ্রকৃতি, নদ নদী, উদ্ভিদের বন্টন, কৃষিজমি, যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা, জনবসতির বন্টন ইত্যাদি। নাসা কোন দেশের মহাকাশ গবেষণা সংস্থা? মার্কিন যুক্তরাষ্ট্রের। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে কোন রেখার মাধ্যমে ভূ উচ্চতা দেখানো হয়? সমোন্নতি রেখার মাধ্যমে। সেন্সার কয় প্রকার ও কী কী? সেন্সার দুই প্রকারের, সক্রিয় সেন্সার ও নিষ্ক্রিয় সেন্সার। তড়িৎচুম্বকীয় বিকিরণ বলতে কী বোঝো? না, সূর্যের আলো পৃথিবীতে পড়ে যে বিকিরণ হয় তাই হলো তড়িৎচুম্বকীয় বিকিরণ। এবার আমরা 2 নম্বরের প্রশ্ন দেখব। 2 নম্বরের দুটি প্রশ্ন পড়বে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে। উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। দূর সংবেদন ব্যবস্থায় উপগ্রহের মাধ্যমে মহাকাশ থেকে পৃথিবী পৃষ্ঠের যে আলোকচিত্র তৈরি করা হয় তাকে উপগ্রহ চিত্র বলা হয়। মিলিয়ন সিট বলতে কি বোঝো? 23 সালে প্রশ্নটি পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতবর্ষকে পূর্ব পশ্চিম ও উত্তর দক্ষিণে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি ব্যবধানে অর্থাৎ 16 ডিগ্রি পরিসরে গ্রিডে ভাগ করা হয়। ওই স্কেলের মানচিত্রে প্রস্তুত করা হয়েছে। মানচিত্রের স্কেলে 1 সেমিতে 1 মিলিয়ন সেমি এবং বা 10 কিমি নির্দেশ করা হয় এবং এক একটি গ্রিডের মানচিত্রে মিলিয়ন সিট নামে পরিচিত। প্রতিটি সিট বা গ্রিডকে চিহ্নিত করার জন্য মানচিত্রের সূচক ব্যবহার করা হয়েছে। ভারতের ক্ষেত্রে মিলিয়ন সিটের সূচক সংখ্যা 39 থেকে 92-এর মধ্যে থাকে। পশ্চিমবঙ্গ 72, 73, 78 এবং 79 সূচক সংখ্যার অন্তর্গত। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা দাও। যে মানচিত্রে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট অঞ্চলের প্রাকৃতিক এবং সাংস্কৃতিক উপাদানগুলিকে নির্দিষ্ট রং ও প্রতীক চিহ্নের সাহায্যে নির্দিষ্ট স্কেল, অক্ষাংশ, দ্রাঘিমাংশ ও সূচক সংখ্যার উপস্থাপন করা হয়, সেই মানচিত্রকে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র বলা হয়। বৈশিষ্ট্য কি? প্রধানত জরিপ কার্যের মাধ্যমে সংগৃহীত প্রাথমিক রাশি তথ্যের ভিত্তিতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র অঙ্কন করা হয়। ভূবৈচিত্র্যের মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ বিস্তৃত উল্লেখ রয়েছে। এই মানচিত্রের যে প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়গুলিকে নির্দিষ্ট প্রতীক চিহ্ন রঙের সাহায্যে আঁকা হয়। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের কতগুলো নির্দিষ্ট স্কেল অনুযায়ী আঁকা হয়। ভগ্নাংশ সূচক স্কেলের বা ফ্র্যাকশন স্কেলের ব্যবহার উল্লেখ করো। এখানে মানচিত্রের দুটি স্থানের দূরত্ব এবং ভূপৃষ্ঠের দুটি স্থানের মধ্যে প্রকৃত দূরত্বের অনুপাত এবং ভগ্নাংশে প্রকাশ করার হয় তখন হয় ভগ্নাংশ সূচক স্কেল। সাধারণত ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার সর্বাধিক গুরুত্বপূর্ণ।
জিও স্টেশনারি উপগ্রহ কি? জিও স্টেশনারি উপগ্রহ হলো এমন একটি কৃত্রিম উপগ্রহ যা ভূপৃষ্ঠ থেকে প্রায় 35,800 কিলোমিটার উচ্চতায় অবস্থিত এবং পৃথিবীর কক্ষপথে পশ্চিম থেকে পূর্ব দিকে অনবরত নির্দিষ্ট গতিপথে আবর্তিত হয়ে পৃথিবীর তথ্য সংগ্রহ করে। পরবর্তীতে সংগৃহীত তথ্য কম্পিউটারের মাধ্যমে বিশ্লেষণ করে উপস্থাপন করা হয়। দূর সংবেদন বলতে কী বোঝো? এটি এমন একটি বিজ্ঞান যার সাহায্যে কোনো বস্তু বা উপাদানকে স্পর্শ না করে দূর থেকে সেই বস্তু উপাদানের সম্পর্কে তথ্য সংগ্রহ করা যায়। উপগ্রহ চিত্রের শ্রেণীবিভাগ। উপগ্রহ চিত্রের তিনটি ভাগ রয়েছে। সাদা কালো উপগ্রহ চিত্র, এতে সাদা এবং কালো রং দেখানো হয়। ধূসর উপগ্রহ চিত্র, ধূসর বর্ণের মাধ্যমে ভূপৃষ্ঠের উপাদান দেখানো হয়ে থাকে। আর বহু বর্ণালী উপগ্রহ চিত্র বিভিন্ন রং ব্যবহার করে দেখানো হয়ে থাকে। পিক্সেল ও হচ্ছে নাদির পয়েন্ট কি? উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম উপাদানকে পিক্সেল বলে, আর উপগ্রহ চিত্রের সোজাসুজি ভূপৃষ্ঠে অবস্থিত বিন্দুকে নাদির পয়েন্ট বলা হয়ে থাকে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে? যে মানচিত্রে ভূপৃষ্ঠের প্রাকৃতিক বিষয় ও সাংস্কৃতিক বিষয় বিভিন্ন প্রচলিত প্রতীকী চিহ্ন ব্যবহারের মাধ্যমে চিত্রায়িত করা হয় সেই মানচিত্রকে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বলে। যে এরিয়াল ফটোগ্রাফ কি না, সাধারণত ভূপৃষ্ঠ থেকে কিছুটা উপরে হেলিকপ্টার, প্লেন বা সমতল যে কোনো উচ্চ উন্নত মাধ্যমের উপর রাখা উন্নত মানের ক্যামেরার সাহায্যে ভূপৃষ্ঠের যেসব ছবি সংগ্রহ করা হয় তাকে বলা হয় এরিয়াল ফটোগ্রাফ। এবার 3 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। 2023 সালে প্রশ্নটি পড়েছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উপগ্রহ চিত্রের ব্যবহার বা গুরুত্ব লেখো, 2017 সালে পড়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভূসমলয় বা জিও স্টেশনারি এবং সূর্য সমলয় বা সান সিনক্রোনাস উপগ্রহের পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ, 2020 সালে প্রশ্নটি পড়েছে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের কী কী স্কেল ব্যবহার করা হয়, এটি তিনবার পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ, 26-এর জন্য তোমরা করে রাখবে, এটা পেয়ে যেতে পারো। 2017, 2020, 2024 3 সালে পড়েছে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্র উপগ্রহ চিত্রের মানচিত্রের পার্থক্য করো, 18 সাল 24 সালে পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর লাস্ট প্রশ্ন, উপগ্রহ চিত্র তোলার পর্যায়গুলি কী কী। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং উত্তরের PDF এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।